আমরা সবাই জানি রুবায়েত ফাতেমা তনি সম্প্রতি নতুন করে বিয়ে করেছে। বিয়ের পর থেকেই তিনি এখন তার নতুন স্বামীর সঙ্গে লন্ডনে অবস্থান করছেন। তনির এই বিয়েতে দেখা গেছে তার নতুন বরের পরিবারের প্রায় সবাইকে, কিন্তু অবাক করার বিষয় সেখানে অনুপস্থিত ছিল তনির নিজের পরিবারের কেউই। এমনকি তার ফুটফুটে দুই সন্তানকেও তিনি এই সফরের সঙ্গে নেননি। গতকাল ছিল তনির ছেলে সারফারাজের জন্মদিন, কিন্তু মা হয়েও তনি দেশে ফিরে আসেননি ছেলের বিশেষ এই দিনে। বরং তিনি লন্ডনে নিজের নতুন জীবনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে তার সন্তান অপেক্ষা করছে মায়ের স্নেহের ছোঁয়ার জন্য। জীবনে সুখ খোঁজার অধিকার সবারই আছে, কিন্তু নিজের সন্তানদের এভাবে দূরে রেখে কি সত্যিই পাওয়া যায় সেই সুখ? প্রশ্নটা এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে।